আজকের এই বিশদ আয়োজনে আপনাদের স্বাগত। আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, আর সেটা হলো বাংলাদেশের ট্যাক্সপেয়ার আইডেন্টিফিকেশন নম্বর বা টিআইএন। ইদানিং অনেকেই তাদের টিআইএন সার্টিফিকেট বাতিল করার জন্য বেশ তাড়াহুড়ো করছেন, আর এটা নিয়ে তৈরি হয়েছে ব্যাপক বিভ্রান্তি। প্রশ্ন হল, টিআইএন কি রাখা উচিত নাকি বাতিল করে দেওয়া ভালো? আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই বিষয়টা পরিষ্কার করার, যাতে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলছি। প্রথমে আমরা জানব টিআইএন নিয়ে এই হেজিটেশন বা দ্বিধাটা কেন তৈরি হলো। তারপর দেখব কাদের জন্য টিআইএন থাকাটা একদম বাধ্যতামূলক, এর সুবিধাগুলো কি কি, আর রিটার্ন দাখিলের মতো কি কি দায়িত্ব পালন করতে হয় সেটাও জানব। এরপর আলোচনা করব টিআইএন বাতিলের নতুন নিয়মকানুন নিয়ে, আর সবশেষে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসার চেষ্টা করব। এই যে এত দ্বিধা, এর পেছনের মূল কারণটা কিন্তু একটাই, আর সেটা হলো আপনার হাতে টিআইএন সার্টিফিকেট থাকা মানেই একটা আইনি বাধ্যবাধকতা চলে আসে। আপনার করযোগ্য আয় থাকুক বা না থাকুক, আপনাকে কিন্তু প্রতি বছর ট্যাক্স রিটার্ন জমা দিতেই হবে। অনেকেই ভাবেন অনেক বেশি আয় না করলে হয়তো টিআইএন লাগে না, কিন্তু ব্যাপারটা মোটেও তেমন নয়। এর প্রয়োজনীয়তা আমাদের ধারণার চেয়েও অনেক বেশি বিস্তৃত। আপনারা জানলে অবাক হবেন, জাতীয় রাজস্ব বোর্ড বা NBR ৪৫টিরও বেশি ক্ষেত্র নির্দিষ্ট করে দিয়েছে যেখানে একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের টিআইএন সার্টিফিকেট থাকাটা আইনত বাধ্যতামূলক। হ্যাঁ, ৪৫টিরও বেশি। চলুন কয়েকটা খুব সাধারণ উদাহরণ দেখি। ধরুন ব্যবসা করার জন্য ট্রেড লাইসেন্স নিতে চান কিংবা একটা গাড়ি কিনবেন, সবখানেই টিআইএন লাগবে। শুধু তাই না, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় জমি বা ফ্ল্যাট কেনা, অনলাইনে আয় করা যেমন ফ্রিল্যান্সিং বা ইউটিউব থেকে, এমনকি ডাক্তার, আইনজীবী হিসেবে প্র্যাকটিস করতে গেলেও টিআইএন অপরিহার্য। আবার ধরুন ক্রেডিট কার্ড নেওয়া বা ১০ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতেও এটা লাগবে। টিআইএন থাকা মানে তো শুধু দায়িত্ব পালন নয়, একজন নিবন্ধিত করদাতা হওয়া অবশ্যই একটা গর্বের বিষয়। কিন্তু এর বাইরেও টিআইএন সার্টিফিকেট থাকলে বেশ কিছু সরাসরি আর্থিক সুবিধাও পাওয়া যায়। যেমন ধরুন ব্যাংক ডিপোজিটের সুদের ওপর করের ব্যাপারটা। যাদের টিআইএন সার্টিফিকেট আছে তাদের দিতে হয় ১০% কর, আর যাদের নেই তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেড়ে দাঁড়ায় ১৫%-এ, মানে সরাসরি ৫% সাশ্রয়। এটা কিন্তু একটা বড় সুবিধা। তো সুবিধার কথা তো শুনলাম, এবার আসি সেই জায়গাটায় যেটা নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্তি আর ভয় কাজ করে, আর সেটা হলো রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা। মনে রাখতে হবে, টিআইএন থাকা মানেই হলো আপনার আয় থাকুক বা না থাকুক, প্রতি বছর আপনাকে রিটার্ন জমা দিতেই হবে। এটাই সবচেয়ে বড় শর্ত। এখন প্রশ্ন হল, এই আয়কর রিটার্ন জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো একটা সরকারি ফর্ম, যেখানে একটা নির্দিষ্ট অর্থবছরে আপনার মোট আয়, খরচ, আপনার কি কি সম্পদ আছে আর কি কি দেনা আছে তার একটা পূর্ণাঙ্গ হিসাব জমা দিতে হয়।
জিরো রিটার্ন নিয়ে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে। জিরো রিটার্ন মানে কিন্তু একটা খালি ফর্ম জমা দেওয়া নয়। এর মানে হলো আপনার আয় হয়তো করযোগ্য সীমার নিচে, তাই আপনাকে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, কিন্তু তারপরেও আপনাকে আপনার সমস্ত সম্পদ আর জীবনযাত্রার খরচের পুরো হিসাবটা ওই ফর্মে দেখিয়ে জমা দিতে হবে। মানে ট্যাক্স শূন্য হলেও হিসাবটা কিন্তু পূর্ণাঙ্গ দিতেই হচ্ছে। আর যদি এই রিটার্ন জমা না দেন, তাহলে কিন্তু সমস্যাটা বেশ গুরুতর। একদিকে যেমন জরিমানা হতে পারে, তেমনি অনেক জরুরি সেবা থেকেও আপনি বঞ্চিত হতে পারেন। যেমন ধরুন, ব্যাংক থেকে লোন নেওয়া বা কোনো প্রপার্টি কেনা। এসব ক্ষেত্রে এখন রিটার্ন জমার প্রমাণপত্র লাগে। সেটা না থাকলে কিন্তু এই কাজগুলো আটকে যাবে। তবে একটা ভালো খবরও আছে। এতদিন টিআইএন একবার নিলে সেটা বাতিল করার কোনো সহজ উপায় ছিল না। কিন্তু ২০২৩ সালের নতুন আয়কর আইনে প্রথমবারের মতো টিআইএন বাতিল করার একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া চালু করা হয়েছে। মানে এখন একটা বের হওয়ার রাস্তাও তৈরি হয়েছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে। চাইলেই যে কেউ এটা বাতিল করতে পারবে না। আইন অনুযায়ী মোট ৬টা নির্দিষ্ট শর্ত দেওয়া হয়েছে। এর যে কোনো একটা যদি পূরণ হয়, শুধুমাত্র তখনই বাতিলের জন্য আবেদন করা যাবে। বাতিল করার প্রক্রিয়াটাও বেশ গোছানো, মূলত তিনটি ধাপে। প্রথমে কারণ দেখিয়ে আপনার ট্যাক্স সার্কেল অফিসে একটা আবেদন করতে হবে। এরপর সেখানকার কর্মকর্তা যাচাই করে দেখবেন আপনার নামে কোনো বকেয়া কর বা মামলা আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে, সব শর্ত পূরণ হলে তারা আপনার টিআইএন রেজিস্ট্রেশনটা বাতিল করে দেবে। তো এত সব আলোচনার পর আমরা আবার সেই মূল প্রশ্নে ফিরে এলাম, টিআইএন কি রাখবেন নাকি বাতিল করবেন? সব তথ্য তো এখন আমাদের সামনে, তাহলে সঠিক পদক্ষেপটা কি হবে?
চলুন শেষবারের মতো সুবিধা আর অসুবিধাগুলো এক নজরে দেখে নিই। একদিকে আছে ব্যাংক সুদের ওপর কম ট্যাক্স আর ৪৫টিরও বেশি জরুরি পরিষেবা পাওয়ার সুযোগ। আর অন্যদিকে আছে প্রতি বছর রিটার্ন জমা দেওয়ার মতো একটা বাধ্যতামূলক দায়িত্ব, আর সেটা না করলে জরিমানা বা পরিষেবা আটকে যাওয়ার মতো ঝুঁকি তো থাকছেই।
এখানে একটা কথা মাথায় রাখা খুব জরুরি, আর সেটা হলো ভবিষ্যতের চিন্তা। দেখুন, জীবনের পরিস্থিতি কিন্তু সবসময় একরকম থাকে না। আজকে হয়তো টিআইএন লাগছে না, অপ্রয়োজনীয় মনে হচ্ছে, কিন্তু কে বলতে পারে কয়েক বছর পর হয়তো এটাই আপনার জন্য খুব জরুরি হয়ে উঠবে। সুতরাং বাতিল করার সুযোগ এখন আছে, এটা সত্যি, কিন্তু সিদ্ধান্তটা নেওয়ার আগে একবার ভবিষ্যতের প্রয়োজনগুলোর কথা ভেবে দেখাটা কি জরুরি নয়? আজকের ঝামেলা এড়াতে গিয়ে ভবিষ্যতের কোনো সুযোগ হাতছাড়া হয়ে যাবে না তো? চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এই ভারসাম্যটা নিয়ে ভাবাটা খুব দরকার।